Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি process writing নিয়ে। process writing এর বিষয় হলো how to score good marks in English examination, যে কীভাবে ইংরেজি পরীক্ষাতে তুমি ভালো স্কোর করতে পারবে, ভালো নম্বর পাবে আর কি। তো process writing লেখার আগে আমরা দ্রুত একবার দেখে নেব যে একটি process writing ঠিক কিভাবে লিখতে হয়, তার লেখার কী নিয়ম রয়েছে, তার কী ফরম্যাট রয়েছে, বাক্যগুলো কিভাবে তৈরি করতে হয়। তো চলো আগে আমরা একবার দেখে নিই যে আমরা কি কি মনে রাখবো একটা process writing লেখার সময়। যে process writing বা ফ্লো চার্ট, একটা ফ্লো চার্ট দেওয়া থাকবে, প্রতিটা ধাপের উপরে একটা করে বাক্য লিখতে হবে। দু নম্বর হচ্ছে এই যে বাক্যগুলো থাকছে, এই বাক্যগুলোতে সংযোগকারী শব্দ থাকবে, ওই সংযোগকারী শব্দ দ্বারা যুক্ত করতে হবে, যেমন at first, now, next, then, thereafter, after this, or that, at last, finally ইত্যাদি, যাতে ভাষার ধারাবাহিকতা বজায় থাকে। তিন নম্বর হচ্ছে লেখাটা শুরু করতে হবে একটি শিরোনাম দিয়ে এবং একটি ভূমিকা বাক্য বা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিতে হবে এবং শেষে একটি উপসংহার বা কনক্লুডিং সেন্টেন্স দিতে হবে। চার নম্বর, ক্রিয়াপদের প্যাসিভ ভয়েস ব্যবহার করতে হবে এবং সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্যগুলোকে লিখতে হবে। ফর্মুলা কেমন হবে? ফর্মুলা হচ্ছে সাবজেক্ট থাকবে প্রথমে, তারপরে ইজ বা আর, ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ সিঙ্গুলার হলে is, plural হলে আর এবং ভার্বের কিন্তু অলওয়েজ থার্ড ফর্ম হবে। তাহলে এই হচ্ছে কিভাবে আমরা একটা ফ্লোচার্ট লিখব তার কিন্তু নিয়ম, সেটা আমরা দেখে নিলাম। তো এবারে আমরা আজকে যে ফ্লোচার্টটা রয়েছে এই ফ্লোচার্টটা পড়ব। কী কী Points রয়েছে? Read the text attentively, তোমাকে টেক্সটটাকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়তে হবে। স্পেল এভরি ওয়ার্ড ওয়েল, প্রত্যেকটা শব্দ ভালোভাবে বানান করতে হবে। Find out meaning or important words, গুরুত্বপূর্ণ শব্দ খুঁজে বার করতে হবে। Follow your subject teacher in the class, শ্রেণীকক্ষে শিক্ষককে খুঁজে বার করতে হবে, মানে অনুসরণ করতে হবে। Work out exercise, তারপর প্র্যাকটিস করতে হবে। Try your answer yourself, নিজের উত্তর নিজে তৈরি করতে হবে। Revise your lesson, তোমার যে লেসন যেটা রয়েছে সেটাকে রিভাইজ করতে হবে বারবার। তো প্রথমে একটা টাইটেল আমরা দেবো how to score good marks in English examination. Introduction কী থাকবে? To achieve excellent marks in the English examination, ইংরেজি পরীক্ষাতে তুমি যদি ভালো নম্বর পেতে চাও, it is essential to follow a disciplined approach. তাহলে প্রয়োজন হচ্ছে তোমাকে নিয়ম, নিয়মানুবর্তিতা, মানে নিয়মের মধ্যে থেকে তোমাকে একটা মানে যে process যেটা রয়েছে সেটা তোমাকে অ্যাপ্রোচ করতে হবে, ডিসিপ্লিনড অ্যাপ্রোচে তোমাকে অনুসরণ করতে হবে। ফার্স্ট হচ্ছে the text is read attentively to understand the main idea and structure. প্রথমে যে টেক্সটটা থাকবে সেটাকে মনোযোগ সহকারে পড়তে হবে, বুঝতে হবে তার যে মূল চিন্তাভাবনা কী রয়েছে, তার স্ট্রাকচার ঠিক কেমন রয়েছে সেটা বুঝতে হবে। দেয়ার আফটার, তারপর every words are spelled correctly and correct spellings are learned during practice. প্রত্যেকটা শব্দ সঠিকভাবে বানান করতে হবে এবং সঠিক বানান করার মধ্যে দিয়ে, মানে সঠিক বানানটা তুমি শিখবে যত তুমি প্র্যাকটিস করবে। Then meaning of the important words are find out. ওই যে গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো থাকবে তার অর্থগুলোকে খুঁজে বার করতে হবে। And short notes or flash cards are made to expand vocabulary. কী করতে হবে যে ছোটো ছোটো নোট তৈরি করতে হবে, ফ্ল্যাশ কার্ড তৈরি করতে হবে, যাতে ভোকাবুলারিগুলোকে আরও তুমি মনে রাখতে পারো। Next, your subject teacher is followed, the questions are asked. তারপর তোমার যে বিষয়ভিত্তিক যে শিক্ষক যিনি থাকবেন তিনি যে প্রশ্নগুলো করবেন সেগুলোকে অনুসরণ করতে হবে। When confused, যখন তুমি হচ্ছে দ্বিধাগ্রস্ত হয়ে যাবে তখন তাকে প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে। And examples are noted down, বিভিন্ন যে উদাহরণ থাকবে সেগুলোকে লিখতে হবে। আফটার that, তারপর exercises are worked out from the book, বই থেকে তোমাকে অনুশীলন প্র্যাকটিস করতে হবে। And past papers to strengthen your grasp to each each topic. বিগত যে পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো সেগুলো তোমাকে তুমি যত সমাধান করবে তখন কি হবে যে যে বিষয়টা রয়েছে, যে বিষয়ে তুমি পড়ছো সেটা উপরে তোমার বেশ তুমি শক্তিশালী হয়ে উঠবে। Then answers are tried to make before checking solution to learn from mistake. তারপর কী করতে হবে যে উত্তর লেখা অনুশীলন করতে হবে এবং তোমাকে সেটাকে আবার চেক করতে হবে, ভুলগুলোকে, ভুলগুলো কি ভুল করেছো সেটা দেখতে হবে এবং সেখান থেকে শিখতে হবে। Finally lessons are revised regularly. তারপরে একেবারে শেষে যেটা যে পাঠ বা যে পড়াটা তুমি পড়ছো সেটা রেগুলার সেটাকে রিভাইজ করতে হবে, দেখতে হবে। Which helps in retaining knowledge and performing well in exams. তার ফলে কী হবে, তোমার জ্ঞান সেটা মানে কী থাকবে যে তুমি সবসময় সেটা তোমার মাথাতে থাকবে এবং তুমি পরীক্ষাতে খুব ভালোভাবে পারফর্ম করতে পারবে। If these steps are followed consistently, যদি এই ধাপগুলো একটানা অনুসরণ করা যায়, you can secure good marks in English, তাহলে তুমি ইংরেজিতে কিন্তু ভালো নম্বর পেতে পারো। তো এই হচ্ছে আজকের processing. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।